সাম্প্রতিক প্রেসিডেন্সিয়াল নির্বাচনী বিতর্কে খারাপ পারফরমেন্স নিয়ে বিরোধী শিবিরে একের পর এক বিদ্রুপ কটাক্ষের শিকার হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট Joe Biden. অস্পষ্ট কণ্ঠ, কথাবার্তায় হোঁচট খাওয়া, বক্তৃতা কিংবা ইন্টারভিউ দিতে গিয়ে ভুল বাক্য বলা নিয়ে তীব্র সমালোচনায় বিধ্বস্ত বর্ষীয়ান এই নেতা। শুধু তাই নয়, বিতর্কের পর বাইডেনকে নিয়ে উদ্বেগ বেড়েছে নিজ দল ডেমোক্র্যাট শিবিরেও। তার একের পর এক ভুলে মাথা চাপড়াচ্ছেন ডেমোক্র্যাটরা। আসন্ন নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য বাইডেনের যোগ্যতা নিয়েও চলছে আলোচনা। বয়স বেশি হয়ে যাওয়ায় তার দেশ পরিচালনায় সক্ষমতা নিয়ে উদ্বেগ দেখা দেয়ায় ডেমোক্রেটিক পার্টির একের পর এক নেতা প্রকাশ্যে বাইডেনের প্রতি অনাস্থা প্রকাশ করছেন। শনিবার মার্কিন প্রতিনিধি পরিষদের আরেক ডেমোক্র্যাট সদস্য অ্যাঞ্জি ক্রেগ বাইডেনকে প্রার্থিতা প্রত্যাহারের আহ্বান জানান। এছাড়া জো বাইডেনের দ্রুত সরে দাঁড়ানো উচিত বলে মন্তব্য করেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার প্রাক্তন সিনিয়র উপদেষ্টা ও সিএনএনের রাজনৈতিক ভাষ্যকার ডেভিড অ্যাক্সেলরডও।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এমনকি খোদ হোয়াইট হাউসের ভেতর থেকেও প্রার্থিতা প্রত্যাহারে বাইডেনের ওপর চাপ দেয়া হচ্ছে বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ। নাম প্রকাশে অনিচ্ছুক এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, আরও 4 বছর দায়িত্ব পালন করা বর্ষীয়ান রাজনীতিবিদ বাইডেনের পক্ষে জটিল হবে। এর মধ্যেই বাইডেন সরে দাঁড়ালে উত্তরসূরি কে হতে পারেন গুঞ্জন শোনা যাচ্ছিল ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের নাম। তবে এমন খবর শুনেই রীতিমতো কামালাকে আক্রমণ করে একেবারে হতাশাজনক সিদ্ধান্ত বলে খোঁচা মারতে দেখা যায় ট্রাম্পকে। এবার Donald Trump এর এক কটাক্ষের জবাবে পাল্টা সমালোচনা করতে ছাড়লেন না ভাইস প্রেসিডেন্ট। শনিবার নিউ অরলিন্সে এক প্রচারণায় গিয়ে কামালা বলেন, দ্বিতীয়বার ট্রাম্পকে নির্বাচিত করলে স্বৈরশাসকদের মতো বিপজ্জনক হবে তার প্রশাসন।
You have said it every 4 years.
কৃষ্ণাঙ্গ ভোটারদের আবারও ডেমোক্র্যাট প্রার্থীদের ভোট দিয়ে নির্বাচিত করার আহ্বান জানান Kamala Harris. এ অবস্থায় অবশ্য কেউ কেউ বলছেন, বাইডেনের প্রার্থিতা নিয়ে উদ্বেগের পরিবর্তে ভাইস প্রেসিডেন্ট যেন বিরোধী পক্ষের ট্রাম্পকে আক্রমণ করতেই বেশি মনোযোগী।
You have the former president.
Jannatul Sadia, Somoy Sangbad.